নিজের ছেলেকে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত সাজা ঘোষণা হলো বাবার। যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশে বিচারপতি। শুক্রবার হুগলির আরামবাগ মহকুমা আদালতে বিচারক কৃষাণ কুমার আগরওয়াল সাজা ঘোষণা করলেন। ধৃতের নাম মন্টু কুমার পাল, বাড়ি গোঘাট বিধানসভার অন্তর্গত গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ পঞ্চায়েতের শালিকোনা গ্রামে। এদিন তেরো জনের সাক্ষীর উপস্থিতিতে বিচারপতি অভিযুক্তকে যাবজ্জীবন সাজা ঘোষণা করলেন, সাথে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের কারাদণ্ড। ঘটনাটি ঘটেছিল দু হাজার সতেরো সালের সতেরোই মার্চ রাতে। এরপর আঠেরোই মার্চ অভিযুক্তের স্ত্রী পাখি পাল তিনি তার স্বামীর বিরুদ্ধে গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত মন্টু পালকে গ্রেপ্তার করে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, ওই দিন রাখি পাল ও তার ছেলে রোহিত পাল বাড়িতে ঘুমোচ্ছিল। এরপর তার স্বামী মন্টু পাল রাতে তার ছেলে রোহিতকে মায়ের কাছ থেকে তুলে নিয়ে গিয়ে পাশের ঘরে খুন করে। এই ঘটনায় রাখি পাল তিনি তার স্বামীর বিরুদ্ধে আঠেরো তিন দু হাজার সতেরো সালে অভিযোগ করেছিলেন গোঘাট থানায়।
আঠারো তিন দু হাজার সতেরো সালে গোঘাট থানা একটা অভিযোগ দায়ের করেছিল রাখি পাল, যে তার স্বামী মন্টু পাল তার ছেলেকে মেরে দিয়েছিল, অর্থাৎ যে আসামি সে তার নিজের ছেলেকেই মেরে দিয়েছিল। এই অভিযোগের তদন্ত হয়েছিল, তদন্ত করে চার্জশিট দাখিল হয়েছিল। একজনই আসামি ছিল মন্টু পাল, যে সতেরোশো সালেই অ্যারেস্ট সতেরো সালেই অ্যারেস্ট হয়েছিল। অভিযোগ করার পর অ্যারেস্ট হওয়ার পর থেকে আজ পর্যন্ত তার কাস্টডি ট্রায়াল হয়েছে, এর আগে কখনো সে জামিন পায়নি। আজকে মোট তেরোটা সাক্ষী হয়েছে, তেরোটা সাক্ষী বিচার করে সাক্ষীদের বিচার করে আজকে আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ওয়ান কিষেন কুমার আগরওয়াল এই মামলায় এই আসামির বিরুদ্ধে আসামির বিরুদ্ধে আসামিকে দোষী সাব্যস্ত করেছেন। গতকাল দোষী সাব্যস্ত করেছিল এবং আজকে ওনার সারা জীবন লাইফ ইমপ্রিজনমেন্টের
আমরণ
আমরণ কারাদণ্ড আদেশ দিয়েছেন এবং তার সঙ্গে দশ হাজার টাকা জরিমানা করেছেন।
কারাদণ্ড।
যদি ওই দশ হাজার টাকা জরিমানা উনি না দেন তাহলে আরও ছ মাস ওনার কারাদণ্ড।
গোঘাটের কোথাকার ঘটনা এটা?
শালবনি শালিকোনা শালিকোনা গ্রামের কুমারগঞ্জ শালিকোনা গ্রামের বাচ্চাটার নাম ছিল রোহিত, তার বয়স ছিল তখন চার বছর চার মাস।
কুমারগঞ্জ অঞ্চলে।
ঘটনাটা ঘটেছিল ওরা বাড়িতে একসঙ্গে ঘুমোচ্ছিলেন। দুটি ঘরে ওদের ঘর আছে, দুটি কামরা আছে। একটা কামরায় স্বামী স্ত্রী এবং বাচ্চাটাকে নিয়ে শুয়েছিল। মাঝরাত্রে ওনার স্ত্রী উঠে দেখেন স্বামীও নাই বাচ্চাটাও নাই, এবং সে তখন ঘর থেকে বেরিয়ে চেষ্টা করছে ওদিকে খোঁজার জন্য বাচ্চাটাকে, কিন্তু বাইরে থেকে দরজাটা বন্ধ করা ছিল যাতে ও ঘর থেকে বেরিয়ে যেতে না পারে। তারপর উনি কোনো ক্রমে, এমনি গরিব মানুষ ছিল ওরা, তারপরে কোনো ক্রমে দরজাটাকে ভেঙে শাবল টাবল দিয়ে ভেঙে বাইরে এসে দেখে পাশের ঘরটায় আপনার ওই বাচ্চাটা পড়ে আছে আর স্বামী একটু দূরে পড়ে আছে। এ দেখার পর উনি সঙ্গে সঙ্গে যে বাচ্চাটাকে কোলে তুলে নিয়েছিলেন, নিয়ে মুখে চোখে জল দিয়েছিলেন, কিন্তু তখন ওনার গলায় প্রচুর চিহ্ন দেখেছিলেন, সেখানে একটা নাইলনের দড়িও পড়েছিল দেখেছেন। দেখার পর ওইটা নিয়ে কোলে করে নিয়ে স্বামীর কাছে গেছে। যখন যাচ্ছে তখন স্বামী ওখান থেকে উঠে ছুটে পালিয়ে গেছে। সে শুয়েছিল, ছুটে পালিয়ে যেয়ে গ্রিলটার একটা তালা ছিল, গ্রিল তালাতে পালিয়ে গেছে, সেইটার অভিযোগ করেছিল। সেই অভি এই অভিযোগটা হয়েছিল তোমার আঠেরো তিন দু হাজার সতেরো তারিখ, যেটা গোঘাট পিএস একশো পঁয়ত্রিশ দু হাজার সতেরো নম্বর মকদ্দমা হয়েছিল।
ডেটটা কবে হয়েছে? ডেটটা ডেটটা আর ঘটনাটা কবে ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল সতেরো তিন দু হাজার সতেরো তারিখ, এই রাত্রি সাড়ে আটটা।
অভিযোগটা কে করেছিল?
অভিযোগ ও স্ত্রী
কি নাম স্ত্রীর?
স্ত্রীর নাম কি?
রাখি পাল,
আর অ্যারেস্ট কবে হয়েছিল? গ্রেপ্তার?
আঠেরো তারিখ।
এটা আহ, গোঘাট থানার একটা মার্ডার কেস ছিল। তো মার্ডার কেসের অ্যালিগেশনটা ছিল বাবার এগেনস্টে তার সন্তানকে মারার অভিযোগ। কিন্তু আমরা সমস্ত দিকটা আমাদের সাধ্যমতো যা কিছু ট্রায়ালটা করেছিলাম, এবার করার পরেতে আহ, আমরা এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা একটা কনস্পিরেসি হয়েছিল। এই কনস্পিরেসিটা হচ্ছে যে আহ, ওই যে ভদ্রমহিলা কেস করেছেন, অর্থাৎ মেয়েটির, এই বাচ্চাটির মা, অর্থাৎ যিনি অ্যাকিউজ তার আহ, স্ত্রী, তিনি তার লাভারের সঙ্গে একটা কনস্পিরেসি করে বাচ্চাটাকে মারে দেয় এবং আহ, এর থেকে ছুট ছুট মানে এর থেকে বেরিয়ে আসার জন্য এই ছেলেটিকেও মারার চেষ্টা করেছিল, যে কারণের জন্য এই ছেলেটি আহ, যার আজকে সাজা হলো সেও ইনজিওর ছিল। তো যাই হোক, কোর্টের সামনে সমস্ত বিষয়টা হয়তো ক্লিয়ার করে আসেনি বা সমস্ত বিষয়টা কোর্টকে বোঝানো সম্ভব হয়নি। তো কোর্ট ওটা লাইফ লাইফ ইয়ে সাজা দিয়েছেন। লাইফ মিন্স সব মিলিয়ে চোদ্দো বছর আহ, সাজা দিয়েছেন এবং এটাও বলেছেন যতদিন পর্যন্ত জেল খেটেছে সেটা ওখান থেকে ডিডাক্ট হবে, ওখান থেকে বাদ যাবে এবং আর তার সাথে দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও ছ মাস জেল।
আমরা চোদ্দ বছর না আমরণ যাবজ্জীবন?
না, আমরণ নয়, আমরণ কথাটা বলেননি উনি, বলেছেন যেটা আমাদের বলা আছে লাইফ, সে কথাটা বলেছেন, আমরণ কথাটা বলেননি। হুম।
আপনার নাম দাদা একটু?
আমার নাম সংগ্রাম সরকার।
আপনারা কি এরপরে কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই অবশ্যই আমরা আমি একদমই এই জাজমেন্টটাতে স্যাটিসফাইড নয় এবং আমি মনে করি যে এই জাজমেন্টটাতে অনেক বেশি অনেক কিছু ল্যাকুনা আছে, আইনের কিছু গলদ আছে এবং বেশ কিছু জায়গাতে যেগুলো জজ সাহেব ওভারলুক করে গেছেন, হয়তো খেয়াল করতে পারেননি, হয়তো বিষয়টা এড়িয়ে গেছেন, অ্যাভয়েড করে গেছেন। তো সেগুলো নিশ্চয়ই আমরা আপার ফোরামে নিশ্চয়ই যাবো এবং সেগুলো বিষয় উঠে আসলে আমার ধারণা যে এই মামলাতে এই ছেলেটি হয়তো একদম বেকসুর খালাস পাবে।